আপনারা যদি নিভিয়া সফট ময়েশ্চারাইজার ক্রিম এটা সম্পর্কে ডিটেলসে জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। নিভিয়া সফট ময়েশ্চারাইজার ক্রিমটি কাদের স্কিনের জন্য সুইটেবল হবে এবং কোন স্কিনের জন্য ক্ষতিকারক হবে এবং এর কি কি বেনিফিটস আছে এবং এর কি কি ব্যাড সাইড বা খারাপ দিক রয়েছে, কারা কারা এটা ইউজ করতে পারবেন না এবং কারা কারা ইউজ করতে পারবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, RS lifestyle চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই নিভিয়া সফট ময়েশ্চারাইজার ক্রিমটা সম্পর্কে। তার আগে আমি একটু বলে নিই যে ময়েশ্চারাইজার ক্রিম আসলে কি আর এটা কেনই বা মানুষ ইউজ করে। এটা সম্পর্কে আমি যখন নিজেও না জানতাম তখন আমিও ভাবতাম ময়েশ্চারাইজার ক্রিমটা হয়তো কোনো স্পেশাল ক্রিম, এটা হয়তো শুধু ড্রাই স্কিনের জন্য এবং এটা শুধু শীতকালে ইউজ করা যায়। ময়েশ্চারাইজার ক্রিমটা অন্যান্য নর্মাল ক্রিমের মতো একটি ক্রিম এবং এই ময়েশ্চারাইজার ক্রিমটা কিন্তু সব স্কিনের জন্যই ইউজ করতে হয় এবং এটা শুধু শীতকাল না, গরম, বর্ষা, শীত সবসময় এটা ইউজ করতে হয় এবং সব স্কিনের মানুষের জন্যই কিন্তু এটা প্রযোজ্য। সাধারণত আমরা প্রতিদিনই মুখটাকে ক্লিন করার জন্য অনেকেই সাবান বা ফেস ওয়াশ ইউজ করে থাকি, আর আমরা দিনে যতবারই ফেস ওয়াশ বা সাবান ইউজ করে থাকি ততবারই কিন্তু আমাদের মুখের বা স্কিনের ন্যাচারাল যে অয়েলটা থাকে সেটা কিন্তু বের হয়ে যায়। আর সেই ন্যাচারাল অয়েলটা প্রডিউস করার জন্য বা কন্ট্রোল করার জন্য কিন্তু আমাদের প্রত্যেকেরই ময়েশ্চারাইজার ইউজ করতে হয়। প্রথমেই এই ক্রিমটার বেনিফিট সম্পর্কে আমি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। এই ক্রিমটা কিন্তু অনেক বেশি ময়েশ্চারাইজার একটি ক্রিম, এটা স্কিনকে অনেক বেশি ময়েশ্চারাইজার এবং সফট করতে সাহায্য করে। এটা যদি আপনারা রাতে ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে তারপরে এই ময়েশ্চারাইজার ক্রিমটা মুখে লাগিয়ে ঘুমান, তাহলে আপনারা সকালে উঠে দেখবেন অনেক বেশি সফট হয়ে গেছে। আর ডে বাই ডে আপনারা যদি প্রতিদিন রাতে এটা লাগিয়ে ঘুমান তাহলে কিন্তু দেখতে পারবেন আপনার স্কিনটা অনেক বেশি সফট এবং স্মুথ হয়ে গেছে। এবং ডে বাই ডে কিছুদিন ইউজ করার পরে দেখবেন আপনার মুখে কিন্তু একটি গ্লো ফিরিয়ে নিয়ে আসবে, আপনার স্কিনটা কিন্তু অনেক বেশি ভালো হয়ে যাবে। আর দ্বিতীয়ত স্কিনের উপরে যে লেয়ারটা ওইটা কিন্তু ড্রাই হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। শীতে কিন্তু স্কিনটা প্রচুর পরিমাণে ড্যামেজ হয়ে থাকে, রুক্ষ হয়ে থাকে। আর সেই ড্যামেজ স্কিনটাকে কিন্তু রিপেয়ার করতে এই ময়েশ্চারাইজারটা খুবই বেশি হেল্প করে। ক্রিমটা কিন্তু আপনার স্কিনটাকে প্রচুর পরিমাণ হাইড্রেট রাখতে সাহায্য করে। এই কোম্পানিটা কিন্তু ব্লেম করে যে এটা non greasy and quick absorbing, আসলেই কিন্তু এটা খুব দ্রুত আপনার স্কিনে কিন্তু অ্যাবজর্ব করে নেয়।
for fresh and soft skin. কোম্পানিটা কিন্তু দাবি করে যে এই ক্রিমটা স্কিনে কিন্তু খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা কিন্তু স্কিনটাকে অনেক বেশি সফট এবং ফ্রেশ করে তোলে। এটা কিন্তু 100% সত্যি যে এই ক্রিমটা স্কিনের সাথে খুবই বেশি দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়, কারণ এটা খুবই লাইট ওয়েট একটি ক্রিম। এই ক্রিমটাতে কিন্তু ব্যবহার করা হয়েছে জোজোবা অয়েল এবং ভিটামিন ই। ভিটামিন ই এবং জোজোবা আমাদের স্কিনের জন্য কতটা হেল্পফুল সেটা কিন্তু আমরা কম বেশি অনেকেই জানি। ক্রিমটা কিন্তু একটি ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি ক্রিম। এই ক্রিমটা কিন্তু বিশ্বের প্রত্যেকটি দেশে অ্যাভেলেবেল আছে। এটা আপনারা অনলাইন অফলাইন দুই জায়গাতেই পেয়ে যাবেন। এটা কিন্তু লোকাল মার্কেটেও অ্যাভেলেবেল আছে এবং এটা কিন্তু তিনটা সাইজে আসে, একটা ছোট সাইজ, একটি মাঝারি সাইজ এবং একটি বড় সাইজে আসে। এটা কিন্তু 100 ml এর একটি কৌটা। এটা কিন্তু এই ধরনের প্লাস্টিকের কৌটাতে আসে। আর এই 100 ml এর এই কৌটাটির দাম কিন্তু 400 থেকে 450 টাকার মতো। আপনারা লোকাল মার্কেটে যে কোনো দোকানে কিন্তু পেয়ে যাবেন। আর এই ক্রিমটার আরও একটি কথা আমি বলে দিই যে দেখুন, এই ক্রিমটার কিন্তু যে ইনগ্রেডিয়েন্টসগুলো ইউজ করা হয়েছে সেগুলো কিন্তু এখানে উল্লেখ করা আছে। আমি একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে কিন্তু খুব সুন্দর করে উল্লেখ করে দেওয়া আছে। এখানে আমি একটা কথা বলে দিব, যে প্রোডাক্টগুলোতে উপাদান সমূহ উল্লেখ করা থাকে না, আপনারা কিন্তু ভুলেও সেই প্রোডাক্টগুলো ইউজ করবেন না, কারণ আপনি সেটা ইউজ করে কিন্তু বুঝতে পারবেন না তার ভিতরে কোন উপাদানগুলো ব্যবহার করা হয়েছে আর কোন উপাদানটা ব্যবহার করা হয়নি, সেটা আপনার স্কিনের জন্য সুইটেবল নাকি ক্ষতিকর, এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। তাই প্রোডাক্টের ভিতরে উপাদানের নামগুলো উল্লেখ করা থাকবে, আপনারা সেই প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। আর এটা কিন্তু একদম প্যারাবিন ফ্রি একটি ক্রিম, এটা কিন্তু আপনারা নিঃসন্দেহে ইউজ করতে পারেন আপনাদের স্কিনের জন্য। আর এখন কিন্তু এটার খারাপ কি কি দিক আছে আর এটা কারা কারা ইউজ করতে পারবেন না সেটা আমি আপনাদেরকে বলে দিব। তার আগে আমি ক্রিমটা একটু খুলে ভেতরটা আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এটা কিন্তু আমার বাসার সবাই ইউজ করে, আমি একা এটা ইউজ করি না। এটা প্রায় অনেকটা শেষ হয়ে গিয়েছে, তো এটা থেকে আমি এখন একটু বের করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি এই পরিমাণ ক্রিম আমার হাতে নিয়ে নিয়েছি, আর এটা এখন আমি আমার স্কিনে ইউজ করে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটা কিন্তু স্কিনে খুব দ্রুত অ্যাবজর্ব হয়ে যায়, খুবই দ্রুত এটা অ্যাবজর্ব হয়ে যায় এবং এটা কিন্তু স্কিনে ইউজ করার সাথে সাথেই একটি সফটনেস চলে আসে। আপনি কিন্তু স্কিনে লাগানোর সাথে সাথে বুঝতে পারবেন আপনার স্কিনটা কতটা সফট ফিল হবে। দেখুন, আমার ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বুঝতে পারছি না। এই ক্রিমটা কিন্তু আপনারা নর্মাল স্কিনে সবাই ইউজ করতে পারবেন, কিন্তু যারা অতিরিক্ত অয়েলি স্কিনের আপুরা আছেন তারা কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন না, এবং যাদের স্কিনটা অনেক বেশি সেন্সিটিভ তারাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন না। আর এই ক্রিমটাতে এমন কিছু উপাদান আছে যেটা কিন্তু অনেক বেশি সেন্সিটিভ স্কিনের আপুদের ইউজ করলে কিন্তু সমস্যা হতে পারে, এবং যাদের অ্যালার্জির সমস্যা আছে তারাও কিন্তু এই ক্রিমটা ইউজ করতে পারবেন না, তাহলে আপনাদের প্রবলেম দেখা দিতে পারে। মেকআপ করার আগে আমার মুখে ময়েশ্চারাইজার হিসেবে ইউজ করেছিলাম, তারপরে আমি দেখলাম যে আমার মেকআপটা কিন্তু মুভ করতেছে, আমার মুখটা অনেক বেশি ঘেমে যাচ্ছিল এবং আমার মুখ থেকে কিন্তু মেকআপটা এক এক জায়গা থেকে সরে যাচ্ছিল। সেহেতু কিন্তু এটা মেকআপের সময় আপনারা যদি মেকআপের ময়েশ্চারাইজার হিসেবে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন না, কিন্তু ডেইলি বেসিসে আপনারা যদি প্রতিদিন ইউজ করার জন্য এটা লাগাতে চান তাহলে কিন্তু লাগাতে পারেন। আর কেউ যদি মনে করেন যে এটা হচ্ছে আপনারা ময়েশ্চারাইজারটা লাগানোর পরে আপনারা পাউডার দিয়ে সেট করতে চান তাহলে কিন্তু সেটা অবশ্যই করতে পারেন, তাতে কিন্তু কোনো সমস্যা নাই। তাছাড়াও এই ক্রিমটা ইউজ করলে কিন্তু স্কিনটা একটু তেল তেলে হয়ে থাকে, তাই যাদের তেল তেলে স্কিন পছন্দ না তারা কিন্তু এটা ইউজ করবেন না। এছাড়া কিন্তু সব স্কিনের আপুরা বা সব স্কিনের ভাইয়েরা সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু মুখের পাশাপাশি গলা এবং হাত পায়েও তোমরা ইউজ করতে পারবে। এছাড়া কিন্তু সব স্কিনের জন্য এটা অনেক বেশি সুইটেবল, এটা কিন্তু নর্মাল স্কিনের সবাই তোমরা ইউজ করতে পারবে। স্কিন কেয়ার সম্পর্কে কিন্তু আরো অনেক ভিডিও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো, বা আমি ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে দিব, সেখান থেকে দেখে আসতে পারো। আর ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে। আর নিভিয়া সফট ক্রিমটা আসল এবং নকল কিনা এটা সম্পর্কে আমি আরও একটি ভিডিও দিব, তাই ভিডিওটি দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবে, তাহলে কিন্তু আমার ভিডিও সবার আগে তুমি দেখতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি।